ভারতীয় গণমাধ্যমে বলা হচ্ছে, সীমান্তের দিক থেকে রাষ্ট্রীয় বা অরাষ্ট্রীয় যে কোনো আক্রমণাত্মক পদক্ষেপ মোকাবিলা করতে মিজোরামে দিমাপুর ভিত্তিক তৃতীয় কর্পস থেকে একটি পদাতিক ব্যাটালিয়ন মোতায়েন করার পরিকল্পনা রয়েছে। এই পরিকল্পনায় লেফটেন্যান্ট জেনারেল তিওয়ারির সাথে তৃতীয় কর্পস এবং সতেরোতম মাউন্টেন স্ট্রাইক কর্পসের উচ্চপদস্থ কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। তারা আসাম রাইফেলস এবং বিএসএফ এর কর্মকর্তাদের সাথে সীমান্ত পরিস্থিতি নিয়ে আলোচনা করেছেন। এছাড়া সেনাবাহিনীর পাশাপাশি সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ আগামী পাঁচ বছরে ব্যাপক প্রতিরক্ষামূলক অবকাঠামো নির্মাণের পরিকল্পনা গ্রহণ করেছে। শিলচর এবং মিজোরাম ফ্রন্টিয়ারের তিনটি ব্যাটালিয়ন কমান্ড এলাকায় বাংকার, রিংবাঁধ, বিস্ফোরণ বিরোধী আশ্রয়স্থল এবং ভূগর্ভস্থ অস্ত্রাগার নির্মাণ করা হবে। মিজোরাম সেক্টরে বাংলাদেশের সাথে ভারতের পঁচাশিটি সীমান্ত চৌকি রয়েছে। লক্ষ্য হল এই চৌকিগুলোকে ভবিষ্যতের জন্য আধুনিক কম্পোজিট অপারেশনাল হাবে রূপান্তর করা। ইতিমধ্যে মিজোরামের লুংলেই এবং লংটেলাই জেলায় চল্লিশটি এই ধরনের কাঠামো নির্মাণ করা হয়েছে এবং আরও উনিশটির অনুমোদন দেওয়া হয়েছে। এর আগে শিলিগুড়ি করিডোরকে রক্ষা করতে পশ্চিমবঙ্গের চোপড়া, বিহারের কিষানগঞ্জ এবং আসামের বামুনিতে কৌশলগত অবস্থানে তিনটি সেনাঘাঁটি নির্মাণ করেছে ভারত। দেশটির সরকার জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে ভারতের আন্তর্জাতিক সীমান্তের প্রায় আশি শতাংশ এলাকা জুড়ে কাঁটাতার বসানো হয়েছে।